ফ্রেন্ডস, আরেকটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা ছোট্ট কিছু মিনিটের একটা রেসিপি। আমি এখানে পেঁয়াজ ফাইন চপ করে নিয়েছি, লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে রসুন একটু গ্রেট করে নিয়েছি। এখানে লাল শাক কেটে নুন জলে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, কারণ কি শাকে অনেক কিছু থাকে, নুন জলে ধুয়ে নেওয়া ভালো। আর এখানে কিছু হাতে বানানো বড়ি রেখেছি, বড়িগুলোকে একটু এবার ভেজে নেবো। এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। আমার বড়ি ভাজা কমপ্লিট। এবার আমি তেলে একে একে আমার যা যা দেওয়ার দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি অল্প করে কালো জিরে, তারপর দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো অল্প করে পেঁয়াজ কুচি, তার সাথে কাঁচা লঙ্কা কুচি। এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার দেবো একে একে মশলা। মশলা বলতে দেবো নুন আর সামান্য হলুদ গুঁড়ো। আমি যেভাবে করছি তোমরা এইভাবে একবার শাক ভাজা করে দেখতে পারো, খুব ভালো হয় খেতে, আমাদের সবারই খুব ভালো লাগে। তোমরা একবার করে দেখতে পারো। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো।
এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। একটা ঢাকা দেওয়া রয়েছে, শাকটা একটু নরম হয়ে আসুক, ততক্ষণ আমি হামল দিতে দিয়ে এই বড়িগুলোকে একটু থেতো করে নেবো, একটু নরম করে মানে গুঁড়ো করে নিচ্ছি। বেশি না, দেখুন একদম অল্প করে গুঁড়ো করে নিলাম। শাকটা একদম নরম হয়ে এসছে। এবার ফুল স্টিমে দিয়ে এটাকে ভাজবো ভালো করে। আমি এখানে পাকা লঙ্কা দিয়েছি, বেশ দেখতে ভালো লাগে, আর নইলে সবুজ লঙ্কা দিলে মুখে পড়ে, পাকা লঙ্কাগুলো দিলে একটু বোঝা যাবে কোনটা লঙ্কা। বেশ অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে, জল পুরো শুকিয়ে গেছে। শাক একদম ড্রাই ভাজা ভাজা খুব একটা ভালো লাগে না, তাই একটুখানি আমি ওই ঢাকনা দিয়ে দিই যাতে একটু নরম হয়ে আসে, তারপর লাস্টে ভালো করে ভেজে নিই, এতে ফ্লেভারটাও ভালো আসে আর খেতেও খুবই ভালো লাগে। আমার শাক ভাজা পুরো কমপ্লিট। এবার এটার উপর থেকে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। খাওয়ার সময় বড়িগুলোকে মিক্স করে নেব। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এরকম পদ্ধতিতে একবার শাক ভাজা করে দেখো, এটা শুধু লাল শাক না, কলমি শাকও এরকমভাবে করতে পারো, খুব ভালো লাগে খেতে।